আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। একটা হচ্ছে লাইভ ওয়ালপেপার অ্যান্ড আরেকটা হচ্ছে games অ্যাপ্লিকেশন। খুবই দারুণ একটা games. তো আমরা প্রথমে গেমসটা দেখে নিব কীভাবে খেলতে হয় বা গেমসটার ফিচারটা কি। গেমসটার নাম হচ্ছে Hop Hip Hup. এটা খুবই দারুণ একটা games. তো আমি এটা অলরেডি ইনস্টল করে নিয়েছি। তো আপনারা এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে গেমসটা আপনারা ইনস্টল করে নিতে পারবেন। খুবই অ্যাডিকটিভ একটা গেম, কেননা গেমসটা খেলতে একটু ইয়ে হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, গেমসটা খুললে আপনারা বুঝতে পারবেন। এই যে যখন গেমসটা ওপেন হবে, আপনাকে এখানে এই যে এটা একটা রিং দেখা যাচ্ছে, রিংয়ের মধ্যে দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। যখন আপনি রিংয়ের মধ্যে দিয়ে প্রবেশ করবেন তখনই কিন্তু আপনার জন্য গেটটা ওপেন হবে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে আপনার রিংয়ের মধ্যে প্রবেশ করলে কিন্তু আপনার গেটটা ওপেন হবে। শিট, আমি নিচে পড়ে গেছি। তবে আপনাকে খেলতে হবে, সেজন্য খুবই অ্যাডিকটিভ একটা গেম আমার কাছে মনে হলো। দারুণ games দেখেন। আসলে এই যে আইডিয়াটা কিন্তু খুবই দারুণ, গেমসটার খুবই ডিসেন্ট আইডিয়া। আমি আরেকবার খেলে আপনাদেরকে দেখাচ্ছি, আমার কাছে খুব ভালোই লাগলো। এখান থেকে যখন আপনি পড়ে যাবেন তাহলে কিন্তু আপনার গেমসটা ফেল হয়ে যাবে। আর এখানে আপনার লেভেল আছে, আপনি কতটুকু পার করছেন সেটা এখানে দেওয়া থাকবে। সেভেন, আমি সেভেন ই নিছি, আর্ন করছি, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে হান্ড্রেড পর্যন্ত আপনি আর্ন করতে পারবেন। খুবই দারুণ একটা games. তো এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর সেকেন্ড যেটা অ্যাপ্লিকেশন সেটা হচ্ছে এই যে লাইভ ওয়ালপেপারটা। আমি একটা লাইভ ওয়ালপেপার ইউজ করতে দেখেন এখানে এখানে এটা লাইভ ওয়ালপেপার হলেও কিন্তু এখানে আমার মোবাইলের সমস্ত ডিটেলসগুলো এখানে দেখা যাচ্ছে। দেখেন আমার মোবাইলে কিন্তু এখানে ব্যাটারি লেভেল দেখা যাচ্ছে সিক্সটি ফোর পার্সেন্ট, কিন্তু উপরেও দেখেন সিক্সটি ফোর পার্সেন্ট। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাবেন আমার সব কিছু কারেন্ট ফ্রিকোয়েন্সি, তারপর টাইম, ডেট, তারপর মোবাইল চার্জিং কত আছে, ঠিক আছে না, সিপিইউ কারেন্ট কত, তারপর হচ্ছে হিস্টোরি, তারপর এভরিথিং, র্যাম ইউজ, আমি কত কিছু কী করতেছি, যা করতেছি আমার মোবাইলে সব কিছু কিন্তু এখানে শো করতেছে সম্পূর্ণ ডিটেলসটা। তো এই লাইভ ওয়ালপেপারটাও আপনারা ইউজ করতে পারেন। এটার নাম হচ্ছে ডিভাইস ইনফরমেশন লাইভ ওয়ালপেপার। তো আমি দুইটাই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।